নমস্কার বন্ধুরা, আজকে আমি লেমন রাইস একটুখানি বানাবো আমাদের খাবারের জন্য। খুব সিম্পল, জাস্ট একটুখানি প্লেন rice লাগবে, লাগবে একটুখানি সাদা তেল, আর একটু লাগবে আপনার হলুদ, একটুখানি লাগবে উড়দ ডাল, আর সর্ষে, একটা শুকনো লঙ্কা নিয়েছি, একটুখানি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা যে যেরকম খান, একটু কারি পাতা কুচি, আর একটু লেবুর রস, আর স্বাদ অনুযায়ী নুন। এইটুকুন হলেই আপনার হয়ে যাবে লেমন রাইস। বাকি আমি কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। একটুখানি গরম হয়ে গেলে পরে আমি তেলটা দিয়ে দেবো। আর তেলটা দিয়ে তারপরে প্রথমেই আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে ডালটা ভাজার জন্য। তেলটা খুব গরম হওয়ার আগেই আমি ডালটা ভাজতে দিয়ে দেবো। তেল হালকা গরম হতেই আমি উড়দ ডাল আর একটু চানা ডাল দিয়ে দিয়েছি, মানে ছোলার ডাল একটুখানি দিয়ে দিয়েছি। ওটা হালকা আছে আপনার একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি আপনার ফোড়নটা দেবো, যেটা কিনা শুকনো লঙ্কা আর সর্ষে। একটু ভাজা হয়ে যাক। ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি এখন আমার ভাজার দরকার নেই, কারণ যখন বাকি ফোড়নটা দেবো তার সাথেও তো আর একটু ভাজা হবে। এবার আমি সর্ষে আর এই শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এটাও আস্তে আস্তে ভাজা হয়ে যাক। তো আঁচটা কম করা আছে সেজন্যই যে খুব জোরে যে আওয়াজটা হয় ফোড়ন দেওয়ার পরে সেটা হবে না, কারণ খুব বেশি আঁচটা জোরে করলে কি হবে, ডালটা একদম হঠাৎ করে পুড়ে যাবে। পুড়ে গেলে পরে খাবার সময় ওই পোড়া ভাবটা চলে আসবে, যেটাতে কিনা খাবার সময় মজাটা পাওয়া যায় না। ডালটাকে আমার ফ্রাই হতে হবে, কিন্তু আমি ওই পোড়া ডালটা তো চাই না, যার কারণে আমাকে ওটাকে খেয়াল রাখতে হবে। সেজন্য আঁচটাকে আমাকে মিডিয়াম কিংবা লো ফ্লেমেই রাখতে হবে। এটা আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে। যে কোনো ডাল, মানে কাঁচা ডালকে এরকম ভেজে যে কোনো ranna করার সময় এটা অলওয়েজ আমাকে মাথায় রাখতে হবে। এবার ডাল আর আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এবার এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আমি লঙ্কা কুচিগুলোও দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাবেন ততটুকুই লঙ্কা দেবেন। পেঁয়াজটাকে ঠিক যতখানি গোলাপি ভাজাটা হয় ট্রান্সলুসেন্ট, অতখানি ভাজা করতে হবে এই পেঁয়াজটাকে, কিন্তু ওই খেয়াল রাখতে হবে যাতে ডালটা আমাদের পুড়ে না যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমরা একটু হলুদ দিয়ে দিচ্ছি।
হলুদটাকে অতখানি দেবেন যতখানি আপনি rice ranna করবেন, ঠিক যাতে রাইসটা কাভার হয়ে যায় এবং সুন্দর একটা ইয়েলো কালার এসে যায়। খুব বেশি দেবেন না, আর এতে ডেফিনেটলি ফুড কালার তো ইউজ করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ যারা সাউথে ranna করেন, আমার অনেক সাউথ ইন্ডিয়ান বন্ধু আছে, তারা ডেফিনেটলি কোনো সময় আপনার ফুড কালার এতে ইউজ করে না। আর রেস্টুরেন্ট স্টাইলে কী করে না করে আমি বলতে পারবো না, কিন্তু কোনো অথেন্টিক সাউথ ইন্ডিয়ান হাউস হোল্ডে ওরা কোনো সময় আপনার ইউজ করে না আপনার ফুড কালার। এরপরে আমাকে ভাতটাকে যেটা আমি ranna করে আগে রেখেছি সেটাকে আমি এরপরে এর মধ্যে ঢেলে দিব। ভাতটাকে বেশিরভাগ সময় আগেই ranna করে রাখবেন। আপনার যদি কখনো যদি খাবার পরে কোনো সময় বেঁচে থাকে ভাত, সেটা থাকলে পরে, ঠান্ডা ভাত থাকলে পরে সেটা দিয়েও আপনি কখনো এটাকে বানাতে পারেন, তাহলে পরেও সেটা বানাতে সুবিধে হবে। কারণ যত ভাতটা ঠান্ডা থাকবে, গরম গরম ভাতে এটা খুব একটা সুবিধাজনক হয় না। যে কোনো ফ্রাইড rice বানানোর সময় যেরকম হয়, ভাতটা একটু বানানো থাকলে সুবিধে হয় বানাতে। তো ভাতটাকে এবার আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে ভালো করে এবার আমি মিশিয়ে নিচ্ছি এটাকে। পুরো মশলা যা ছিল কড়াইতে সব কিছুর সঙ্গে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এইবার আমি এটার মধ্যে দেব নুন, ভালো করে নুনটা দিয়ে দেব। অনেকে আগে কারি পাতাটা তেলের মধ্যে দিয়ে দেন যাতে ভালো করে ওর সাথে ব্লেন্ড করে যায়। আমি জেনারেলি পরে দিই যাতে কারি পাতাটা ফ্রাই না হয়ে যায় এবং ফ্লেভারটা আস্তে আস্তে ভাতের সঙ্গে থেকে এর সঙ্গে স্মেলটা যাতে পুরো তাজা ফ্রেশ কারি পাতার স্মেলটা এর সাথে ব্লেন্ড হয়ে যাতে পুরোটা এর মধ্যে পাওয়া যায়। নুনটা দেখে ভালো করে দেখে নিয়ে দিয়ে দেবেন যত, কারণ মনে রাখতে হবে এর মধ্যে আমরা লেবুর রস যেহেতু মেলাবো সেজন্য যাতে নুনটা ঠিকঠাক মতন আমরা এর মধ্যে ঠিকঠাক মতন একবারেই আমরা দিয়ে নিতে পারি। কারণ এক্ষুনি আমরা লেবুর রসটা তো মেলাবো না, যখন আমাদের ভাতটা এটা একটুখানি রেখে মিশিয়ে এটাকে একটু স্ট্যান্ডিং টাইম দেব, তারপরে লেবুর রসটা দিয়ে মিশিয়ে তারপরে এটাকে আমি বন্ধ করে রেখে দেবো। ব্যাস হয়ে যাবে আমাদের লেমন রাইস। এটাকে তারপরে গরম গরম এমনিও খেতে পারেন, বা এর সাথে যদি কোনো আবার কোনো সাউথ ইন্ডিয়ান কোনো প্রিপারেশন, বিনস আছে নারকেলের দিয়ে সেটা ওরা প্রিপারেশন করে খায়, সেটার সাথেও ভালো লাগে। বা ধরুন ওদের যে কোনো সাউথ ইন্ডিয়ান সবজি আছে তার সাথে ভালো লাগে। বা আমার সবথেকে ভালো লাগে, আমি জানি না কেন, এটার সাথে একটা অদ্ভুত কম্বিনেশন আছে আমার, ছোলে, টিপিক্যাল পাঞ্জাবি ছোলে যেটা হয় তার সাথে আমার লেমন রাইস খেতে সত্যি খুব ভালো লাগে। তো এটা আমার মেশানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে রেখে দিয়ে এটাকে একটুখানি, এটা মেশানো কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি একটুখানি রেখে দেবো। রেখে দিয়ে তারপরে আমি লেবুর রসটা মেলাবো। জাস্ট 2 মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইমে একটু রেখে দিই ঢাকা দিয়ে, তারপর এটাকে আমি ফিরে আসছি 2 মিনিট পরে, এক্ষুনি তারপরে লেবুর রসটা মেলাবো। 2 মিনিট হয়ে গেছে, এটাকে ঢাকনাটা এবার একটু খুলে এবার আমি এটার মধ্যে জাস্ট লেবুর রসটা মিলিয়ে দিলেই, দেখতেই পাচ্ছেন এখানে দুটো লেবুর রস আছে আমার, এটাকে মিলিয়ে দেব, দিলে আমার এটা পুরো তৈরি হয়ে যাবে। গ্যাস কিন্তু বন্ধ আছে জানেন তো, এই যে স্ট্যান্ডিং টাইমটা আমি বললাম, আমি বন্ধ করে রেখে তবে কিন্তু ঢেকে রেখে দিয়েছিলাম, যাতে পুরো ফ্লেভার যেটা ছিল কারি পাতার যেটা আমি দিয়েছিলাম আপনাদেরকে বললাম, যেটা পুরো ভেতরে অ্যাবজর্ব করে যায় নুন টুন সব কিছু। এবার লেবুর রসটা দিয়ে এবার পুরো ঢেকে রেখে দেব, গরমও থাকবে। আপনি পরে যদি খাবার সময় যখন খাবেন তখন আপনি ইচ্ছে করলে গরম করেও খেতে পারেন। ব্যাস ডান। এটাকে আপনি গরম করে যখন ইচ্ছে যেমন ইচ্ছা খেতেই পারেন। Thank you for watching. Subscribe করলে খুব ভালো লাগবে, যে কোনো কমেন্টস করতেই পারেন। আপনারা হয়তো লেমন রাইস বানিয়ে হয়তো খান, কিন্তু এটা আমি যেরকমভাবে বানাই বা আমার যেরকম খেতে ভালো লাগে সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আশা করি হয়তো কারো কারো ভালো লেগেছে। খুব সিম্পল, বানিয়ে খেয়ে দেখবেন একবার আমার মতো করে, হয়তো ভালো লাগবে। Thank you for watching.